নিজের জীবিত মাকে মৃত দেখিয়ে হিঙ্গলগঞ্জের পুকুরিয়ার একশো নব্বই নম্বর বুথের খায়রুল কারিগর নথি বানানোর অভিযোগ। সারা রাজ্য জুড়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে শুরু হয়েছে এসআইআর। নিয়ম মাফিক খসড়া তালিকা প্রকাশিত হয়েছে। সেই মোতাবেক উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে যাদের সমস্যা রয়েছে তাদেরকে নোটিশ দিয়ে ডাকা হয়েছে শুনানিতে। সেখানে গেলে সংবাদ মাধ্যম প্রশ্ন করলে রেগে গিয়ে তিনি বলেন যে আমি বাংলাদেশি, তা কোর্টে গিয়ে প্রমাণ করুক। কিন্তু সূত্র মারফত জানা যায় যে হিঙ্গলগঞ্জের সাহেবখালীর পুকুরিয়া একশো নব্বই নম্বর বুথের বাসিন্দা খায়রুল কারিগর তিনি গত কয়েক বছর আগেই বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে, কিন্তু তার জীবিত মাকে মৃত দেখিয়ে যাবতীয় নথি বানিয়ে ফেলে বলেই অভিযোগ। এলাকাবাসী ও গ্রাম পঞ্চায়েত সদস্যর স্বামী জগবন্ধু মিস্ত্রি, একশো নব্বই বুথের B L O Pralay Mondal, B J P B L O two Sukhdev Mondal জানা যায় যে পুকুরিয়ার বিএলও খায়রুল কারিগরকে এসআইআর ফর্ম না দিলে সে অনলাইনে ফিল আপ করে জমা দেয়। গ্রামবাসীদের অভিযোগ এই খায়রুল তাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে বাংলাদেশি।
বিএলও তো বলছে যে আমরা অনলাইন করেছি, বিএলও তো আমার সামনে রেকর্ডিং আছে, বিএলও রেকর্ডিং আমার কাছে আছে। বিএলওর সামনে আমি অনলাইন করেছি বলে বলছে, আমার ইআরও সাহেব বলেছে যে যারা অনলাইন করতে সাবমিট করবে না, সেই জন্য ফর্ম দিয়েছে। আমি এখানে এসে ইআরও সাহেবের কাগজ দেখাবো, ইআরও সাহেব দেখে আমার কাগজে সাবমিট করবে, সেটা মেম্বার বলবে, সেটা মেম্বার বলবে,
সেটা মেম্বার বলছে, মেম্বার কি জন্য করছে? মেম্বারের কাছে যাও আপনারা, মেম্বারের কাছে যাও।
সেটা মেম্বার বলবে। তাহলে হ্যাঁ,
কার হুমকি দিছে?
কেন মেম্বার আমি হুমকি দেবো কেন? মেম্বার বলবো প্রমাণ দেখা, হুমকি দিছি মেম্বার বলো।
মেম্বারের আমরা হুমকি দিছি, হুমকি দিছি, কোনো প্রমাণ দেখাতে পারবে মেম্বার?
কেন তো বিএলও বিএলও বলুক আমার সামনে।
বিএলওর কোনো হুমকি দেখায়, বিএলওর সাবমিট করবে না কেন?
বিএলও তো আমি জিজ্ঞেস করলাম যে আমার ফর্ম সাবমিট করেন কেন, বল তুমি অনলাইন করেছো, ইআরও সাহেব বলেছে যে অনলাইন যারা করেছে তা কোনো সাবমিট হবে না, তুমি হিয়ারিং যাবো। আমরা হিয়ারিং এসেছি, আমরা এবারে হিয়ারিং করবো।
আমি ইন্ডিয়ান মেয়ের জন্য আমার হাতে বাংলাটা আমার বললো কেন বাংলাদেশি সাজাইয়ে, তা আমার কোন জায়গায় বাংলা বাপের বাড়ি ওই বিএলওর ঘাট ধরে যাবানি আমি
তাহলে আমার এই বউ আমার ইন্ডিয়ান মেয়ে, তাহলে ওর বাপ মা এখানে বাড়ি, ওরা বাংলাদেশ করেছে, বাংলা বাবা সাজিয়েছে, তাহলে সেটা প্রমাণ করবে বিএলওর। সেটা আমরা আমার বাংলাদেশ বাড়ি কিনা সেটা বিএলওর মেম্বার ই করবে, প্রমাণ করবে।
প্রমাণ করুক।
তাহলে আগে রুমাপুর বাড়ি ছিল।
আমি বিএলও টুর দায়িত্ব আছি বিজেপি পার্টির। বিজেপি ওর যে মা মৃত আছে বলছে, ওর মা জীবিত, ও মৃত বানিয়ে আমাদের পশ্চিমবাংলায় ও মানে রাজত্ব করার জন্য এখানে ও মিথ্যা সাজিয়ে এই মানে ভোটার এটাকে সংশোধন করার জন্য এ ও টিএমসির মদতে।
যেটা
টাকা ফাকা কিনেছিল, কিনে অনেকদিন ধরে এখানে আসে।
মস্তান করে এসে
হ্যাঁ, এসে মস্তানি করে, এখানে মারধর করে তো লোককে ভীষণ। বাংলাদেশের লোক ওরা এসে, আপনারা যদি থাকেন কিছু করে না বা ওকে একটু তাড়ানোর ব্যবস্থা করুন।
হুম
আমাদের এইখানে তো অনেক জমি জায়গা কিনেছে, কিনে এখন চাষবাস করছে, মারধর করছে, পাশাপাশি যারা জমি জায়গা আছে যাদের, তাদের পাশাপাশি মারধর করছে।
কি চাইছেন এখন আপনি?
আমরা চাইছি যে বাংলাদেশে চলে যাক।
আপনার নাম?
আমার নাম অলোকেশ মণ্ডল।
খায়রুল কারিগর
ও বাংলাদেশ থেকে এসছে এবং রমাপুর কাদের কারিগরের মা বাবাকে মা বাবা সাজিয়ে ভোটার হয়েছিল এবং ওর মা বর্তমানে বেঁচে আছে, মার নাম রহিমা বিবি। এবার কাদের কারিগর যখন তার মা মারা গেছে, এবার আহ, সেহেতু ও ওর নিজের মাকে মেরে দিয়ে ও বিএলওর সঙ্গে একটা আহ, মানে অনলাইনে ফর্ম ফিল আপ করেছে। হ্যাঁ, ও ভোটে এখানে আহ, মানে থাকার জন্য এই সমস্ত করছে, এটা সঠিক। ওর মা এখনো বেঁচে আছে, ডুপ্লিকেট মা এখনো ভোট দেয় আমাদের।
ডুপ্লিকেট।
বড় রাজনৈতিক নেতাদের নাম করে, হ্যাঁ হ্যাঁ, যে ঠিক আছে আমি দেখে নেবো, দেখছি, এরকম একটা আহ, মানে সিচুয়েশন তৈরি করে।
হ্যাঁ, কি কি বলে?
কিন্তু ওর কথায় তো ভয় পাওয়ার ছেলে না, আমি তো এখানকার লোকাল ছেলে, আমি তো সবই জানি। আমার বাড়ি, হ্যাঁ উনি, আমি যেটুকু জানি যে উনি বাংলাদেশি, কারণ এখানে তো আহ, ওকে আমি কোনোদিন দেখিনি, এইটুকু আমি বলতে পারি।
উনি কি বাংলাদেশি? খুব আতঙ্কে আছেন নাকি আপনি?
হ্যাঁ আমি আতঙ্কে আছি, কারণ ওদের তো বিশ্বাস নেই কখন কি করে দেবে, এই- এইটাই তো মেন।
আপনার নাম আর কোন জায়গা?
আমার নাম প্রলয় মণ্ডল, একশো নব্বই নম্বর পার্টের বিএলও আমি, আহ, পুকুরিয়া আইএফপি স্কুলের।
বাংলাদেশি লোক এ কয়েক বছর আমাদের এখানে এসে বাড়ি ঘর করেছে।
হুম।
খায়রুল মা বেঁচে আছে, কিন্তু ও মৃত ঘোষণা করে অন্য অন্য মাকে সাজিয়ে ও ভোটার কার্ড সব করেছে।
কি চাইছেন এখন আপনারা?
ও শাস্তি চাই এখান থেকে, ও যা করলে ভালো হয় জনগণ সেইটাই চাক।
আপনার নাম?
বিনা মহাজন, পুকুরিয়া।
কোথায় বাড়ি?
বল, আয়দা করে বল একদম। অসুবিধা মানে বলবি যে উম, বর্তমান যে মানে ইয়ে আছে যে সংখ্যালঘু।
একশো নব্বই নম্বর বুথের একজন সাধারণ বাসিন্দা, টিএমসি দলটা করি। তো আমি এমএলএ বিএলও সাহেবের সঙ্গে কাজটা করেছিলাম। তো ওনার মা জীবিত থাকাকালীনও উনি মৃত দেখিয়েছেন, কেননা উন- ওর ওনার মা এখানকার ভোটার, যেহেতু নিজের ভোটার রক্ষার স্বার্থে উনি ওনার মাকে মৃত দেখিয়েছেন এবং ওনার মা এখনো পর্যন্ত জীবিত। আমরা কিছুদিন আগে দেখলাম এখানে এসে বসবাস করছে, মনে হয় বাংলাদেশ থেকে এসছে, তাদের কোনো পরিচয়পত্র আমাদের সেভাবে ধরা পড়েনি, অসঙ্গতি ছিল, সেই জন্য ওনার মাকে উনি মৃত দেখিয়েছেন।
এখন
আপনার খায়রুল কারিগর, ওর মা বেঁচে আছে, ও আমাদের এই একশো উননব্বই নম্বর বুথে ভোট দেয়, কিন্তু ও একজন বাংলাদেশি।
হুম হুম।
ও ওখান থেকে এসে ওই কাদের কারিগরের উম, বাবা মাকে উম, বাবা মা সাজিয়ে ও ভোটার হয়।
কি চাইছেন আর আপনারা?
আমরা চাইবো কি যে প্রকৃত সত্যি বিষয়টা আমরা বলবো, আহ, সে আহ, যেটা উম, সরকারি নিয়ম অনুসারে হবে সেটা হবে।
আপনার নাম?
আমার নাম অচিন্ত্য মহাজন।
তাই তো বল, আয়দা করে বল একদম। অসুবিধা মানে বলবি যে উম, বর্তমান যে মানে।
বাঁকুড়া ত্রিমোহনী মাঠের কাছে city computer centre, class one থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, P G, advance course. অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ, ভর্তি চলছে। যোগাযোগ আট শূন্য এক ছয় দুই তিন আট ছয় এক শূন্য।